লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য আবারও বিগ ব্রেকিং আপডেট। আবারও বাড়তে চলেছে এই প্রকল্পের উপভোক্তাদের টাকা। এখন থেকে শুধু 1000 টাকা বা 1200 টাকা নয়, মহিলারা আরও বেশি টাকা পাবে, এমনই নতুন ঘোষণা সামনে এলো। মহিলাদের টাকা বৃদ্ধির ব্যাপারে এবার বড় ঘোষণা করেছেন খোদ স্বরাষ্ট্রমন্ত্রী। আপনারা জানেন যে বর্তমানে রাজ্যে চলছে লোকসভা ভোট, এরই মধ্যে প্রকল্পের মহিলাদের টাকা বাড়ানোর ব্যাপারে নতুন এই ঘোষণা করা হয়েছে। এই ঘোষণার সাথে সাথে বেশ কিছু শর্ত রাখা হয়েছে। বলা হচ্ছে এই শর্তের মধ্যে থাকলে তবেই লক্ষীর ভান্ডার প্রকল্পের এই মহিলাদের টাকা বাড়বে। নতুন ঘোষণা অনুযায়ী মহিলারা এখন 1000 বা 1200 টাকা নয়, সরকারের পক্ষ থেকে পাবে 1100 টাকা এবং 1300 টাকা করে। এরই সাথে সাথে আবার ঘোষণা হয়েছে 2000 টাকা এবং 3000 টাকার। তো বুঝতেই পারছেন, আপনিও এই প্রকল্পের একজন উপভোক্তা হলে কিংবা একজন মহিলা হলে ভিডিওটি আপনার জন্য অত্যন্ত উপকারী হতে যাচ্ছে, কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব এ নিয়ে ঠিক কী কী ঘোষণা করা হয়েছে, কি কবে থেকে মহিলারা এই অতিরিক্ত টাকা পাবে, অতিরিক্ত টাকা দেওয়ার ব্যাপারে কি কি শর্ত রাখা হয়েছে, কোন কোন মহিলারা টাকা পাবে, কোন কোন মহিলারা পাবে না, এই সমস্ত তথ্য আপনারা বিস্তারিতভাবে এখানেই জেনে নিতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে আপনারা ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নেবেন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই লক্ষীর ভান্ডার প্রকল্প সহ এমনই সমস্ত গুরুত্বপূর্ণ প্রকল্পের আপডেট সবার আগে পেতে এবং এই সমস্ত যোজনার লাভ সঠিক সময়ে নিতে আমাদের চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। বর্তমানে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য এই নতুন সুখবর নিয়ে এখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। কি কি বলা হয়েছে দেখুন। আবারও এলো বড় সুখবর, লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলারা পাবে 1100 টাকা এবং 1300 টাকা করে। অর্থাৎ বুঝতেই পারছেন, বর্তমানে আপনারা যে টাকা পাচ্ছেন তার থেকে বেশি টাকা কিন্তু ঘোষণা হলো। ঠিক কি কি জানিয়েছে দেখুন। দারুণ সুখবর, হয়ে গেল ঘোষণা, লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের মাসিক অনুদানের পরিমাণ আবারও বাড়তে চলেছে। লোকসভা নির্বাচনের মধ্যেই এই নিয়ে পরপর ভাতা বৃদ্ধির খবর সামনে এলো। 500 এবং 1000 টাকার পরিবর্তে 1000 টাকা এবং 1200 টাকা বৃদ্ধির পরে রাজ্যের মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে আরও বেশি টাকা দেওয়ার বড় সুসংবাদ। অর্থাৎ বুঝতেই পারছেন, আপনারা জানেন যে আগে 500 এবং 1000 টাকা করে দেওয়া হতো, তারপর কিছুদিন আগে সেই টাকা বেড়ে 1000 টাকা এবং 1200 টাকা হয়েছে।
এরই মধ্যে আরও বেশি টাকা দেওয়ার কিন্তু বড় সুখবর সামনে এসেছে। কি কি বলেছে দেখুন, অতিরিক্ত কত টাকা করে বেশি পাওয়া যাবে, কবে থেকে নতুন এই নিয়ম অনুসারে টাকা দেওয়া হতে পারে, এ নিয়ে ঠিক কি কি ঘোষণা করা হয়েছে, চলুন এ বিষয়ে এবার বিস্তারিত দেখে নেওয়া যাক। তো অবশ্যই আপনারা যারা যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের উপভোক্তা, আপনারা কিন্তু একদমই মিস করবেন না, সমস্ত তথ্যগুলো খুব ভালো করে জেনে রাখুন। কি কি বলেছে দেখুন, 2021 সাল থেকে বাংলার মহিলাদের মাসিক ন্যূনতম আর্থিক সংস্থানের জন্য লক্ষীর ভান্ডার প্রকল্পের সূচনা করেন মুখ্যমন্ত্রী। তখন থেকে এই প্রকল্পটির জনপ্রিয়তা অনেকটাই বেশি। প্রায় 2 কোটি মহিলা এই মুহূর্তে লক্ষীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে প্রতি মাসে মাসে টাকা পাচ্ছে। এই মহিলাদেরকে আরও বেশি করে আর্থিক সহযোগিতা দিতে সরকার নিয়েছে নতুন আরও উদ্যোগ, যার ফলে প্রকল্পের টাকা বাড়ানো নিয়ে নতুন এই পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। নতুন ঘোষণা অনুযায়ী লক্ষীর ভান্ডার প্রকল্পের এই মহিলারা 1100 টাকা এবং 1300 টাকা করে তাদের ব্যাংকে পাবে। তো বুঝতেই পারছেন সরকারের আরও নতুন উদ্যোগ, যার থেকে এই ঘোষণা। আর কি কি বলেছে প্রসঙ্গত, কিছুদিন আগে লোকসভা ভোটকে পাখির চোখ করে রাজ্য সরকার লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়িয়েছিল। এর আগে এই প্রকল্পের মাধ্যমে মহিলারা 1000 টাকা এবং 500 টাকা করে পেত। তবে এবার বাজেটে সেই টাকা বাড়িয়ে দেওয়ার ঘোষণা করা হয়, আর এই অনুসারে মহিলারা টাকাও পেতে শুরু করেছে। ঘোষণা অনুযায়ী ওবিসি এবং সাধারণ মহিলারা ডবল টাকা পেতে শুরু করে। অন্যদিকে সাধারণ ও ওবিসি মহিলাদের 200 টাকা করে আরও অতিরিক্ত দেওয়ার ঘোষণা হয় এবং তারা এই টাকা পায়। তাই সাধারণ ও ওবিসি মহিলাদের অ্যাকাউন্টে নতুন ঘোষণায় 1000 টাকা করে আসে 500 টাকার বদলে, এবং তপশিলি জাতি ও উপজাতি মহিলাদের অ্যাকাউন্টে 1000 টাকার বদলে 1200 টাকা করে দেওয়া হয়। তবে এরই মধ্যে আবার এই প্রকল্পে টাকা বাড়ানোর বড় প্রতিশ্রুতি মিলল। জানা গেছে লক্ষীর ভান্ডার প্রকল্পের এই মহিলারা 1100 টাকা এবং 1300 টাকা করে নতুন ঘোষণায় পাবে। তবে নতুন এই ঘোষণা করেছেন খোদ স্বরাষ্ট্রমন্ত্রী। তার কথায় লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলারা যে টাকা বর্তমানে পাচ্ছে তার সাথে আরও 100 টাকা করে তাদের বেশি দেওয়া হবে। অর্থাৎ যারা যারা আগে 1000 টাকা করে পেত তারা 1100 টাকা পাবে, অর্থাৎ এটা পাবে সাধারণ ও ওবিসি মহিলারা। অন্যদিকে যারা তপশিলি জাতি ও উপজাতি মহিলা, যারা 1200 টাকা করে আগে পেত, তারা পাবে 1300 টাকা করে। তবে এর জন্য নির্দিষ্ট শর্তও মানতে হবে। কি কি শর্ত তিনি জানিয়েছে, কি বলেছে দেখুন। তার কথা অনুযায়ী এই অতিরিক্ত টাকা পেতে হলে রাজ্যে ক্ষমতায় আনতে হবে বিজেপি সরকারকে। এই দিন এক প্রচার সভা থেকে স্বরাষ্ট্রমন্ত্রী এই ঘোষণা করেন।
যদিও রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ইতিমধ্যেই জানিয়ে দিয়েছেন, যদি রাজ্যে বিজেপি ক্ষমতায় আসে তাহলে লক্ষীর ভান্ডার প্রকল্পের উপভোক্তারা 2000 টাকা এবং 3000 টাকা করে তাদের অ্যাকাউন্টে পাবে। এক্ষেত্রে যারা সাধারণ ও ওবিসি মহিলা রয়েছেন তারা 2000 টাকা করে পাবে, আর যারা তপশিলি জাতি ও উপজাতি মহিলা রয়েছেন তারা 3000 টাকা করে প্রত্যেক মাসে পাবে। তবে এক্ষেত্রে পাল্টেও যেতে পারে লক্ষীর ভান্ডার প্রকল্পের নাম, কারণ আপনারা জানেন যে লক্ষীর ভান্ডার প্রকল্পটি বর্তমানে রাজ্য সরকারের একটি প্রকল্প, আর সেক্ষেত্রে যদি বিজেপি ক্ষমতায় আসে তাহলে হয়তো প্রকল্পের নামটা পাল্টে যেতে পারে। যদিও এই সমস্ত কিছু এখনও শুধুই প্রতিশ্রুতি হিসেবেই রয়েছে, কারণ রাজ্যে ক্ষমতায় এখন রয়েছে তৃণমূল সরকার। কিছুদিন আগে মুখ্যমন্ত্রী এই টাকা বাড়িয়েছে, তাই রাজ্য সরকারের পক্ষ থেকে এখনই এই টাকা বাড়ানোর কিন্তু আর নতুন কোনো ঘোষণা নেই। তাই এই এখন যে ঘোষণাটা এসেছে এটা কিন্তু বিরোধী দল বিজেপির পক্ষ থেকে এসেছে। এখন দেখার বিষয় এই যে মানুষ এই প্রতিশ্রুতিতে কতটা সাড়া দেয়। তো এই নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এমনই সমস্ত গুরুত্বপূর্ণ প্রকল্পের আপডেট নিয়মিত পেতে আমাদের সাথে জুড়ে থাকবেন।